আপনাকে বলি তো, সিএসকের হয়ে মুস্তাফিজুর রহমান যখন সে পনেরোতম ওভারে তার নিজের তিনতম ওভার বলটা করতে এসেছিলো, মানে সেই ওভারে সে তার প্রতিটা বল ডট করে এবং সে মেডেন ওভার নেই, আর সেই সুশান্ত সিংকে শুধুমাত্র উইকেটের পাশে দাঁড় করিয়ে রেখেছিল মুস্তাফিজুর রহমান। তো আপনাকে বলবো দুই হাজার চব্বিশে মুস্তাফিজুর রহমান আইপিএল ছাড়লো সাথে চোদ্দোটা উইকেট নিয়ে। তো আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে আইপিএলের সেরা বলার ছিল মুস্তাফিজুর রহমান, সেটা নিয়ে কারোর সন্দেহ নেই। আপনাকে একটা মজার কথা বলি তো, এবছর আইপিএল সব থেকে বেশি রান হয়েছে, যেখানে প্রতিটা টিম দুইশো পঞ্চাশ, দুইশো ষাট এমনকি দুশো সত্তর চলে গিয়েছে, সেখানে মুস্তাফিজুর রহমান পঞ্চাশ পার্সেন্ট ডট বল করেছে। আপনি ভাবতে পারছেন মুস্তাফিজুর রহমান কেমনভাবে বল করেছে এবছর আইপিএলে। আর আপনাকে বলি, কাল যে মুস্তাফিজুর শেষ ম্যাচটা তার খেলে গেল, এখানে আপনি বুঝতে পারছেন তার ইকোনমিকটা দেখে, যেখানে প্রতিটা বলার এগারো, বারো, তেরো, চোদ্দো ইকোনমিতে রান দিয়েছে, সেখানে মুস্তাফিজুর রহমান পাঁচ পয়েন্ট পঞ্চাশ ইকোনমিতে রান দিয়েছে, সাথে একটা মেডেন ওভার। মানে আপনাকে বুঝতে হবে যে আইপিএল এর থেকে মুস্তাফিজুর অনেক কিছু শিখে গেছে। আর এটা আমি নয়, সেটা মুস্তাফিজুর রহমান নিজের মুখে বলেছে যে সে আইপিএল থেকে অনেক কিছু শিখে গেছে। আর আপনি জানেন কি আইপিএলে মুস্তাফিজুর রহমান বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবুল হাসান যার Record ভেঙে দেবে। তো আপনাকে বলি, মুস্তাফিজুর রহমান একষট্টি উইকেট নিয়েছে সাতান্নটি ম্যাচের মধ্যে, আর যেখানে সাকিবুল হাসান তেষট্টিটি উইকেট নিয়েছে একাত্তরটা ম্যাচের মধ্যে। আপনি বুঝতে পারছেন মুস্তাফিজুর রহমান একষট্টিটি উইকেট নিয়েছে সাতান্নটি ম্যাচের মধ্যে, আর সাকিবুল হাসান তেষট্টিটি উইকেট নিয়েছে একাত্তরটি ম্যাচের মধ্যে। আর মুস্তাফিজুর রহমান যদি আইপিএলের মধ্যে এতগুলো ম্যাচ খেলতো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সে সাকিবুল হাসানের Record ভেঙে দিত। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন সিএসকের জন্য মুস্তাফিজুর রহমান কত বড় বলার। মুস্তাফিজুরকে এমনভাবে সিএসকেকে ছেড়ে যাওয়া উচিত হয়নি। তো তারপরও এতটুকুই বলবো যে দেশ আগে, তারপর কোনো লিগ। মুস্তাফিজুর জায়গাতে যেই আসুক না কেন, সে আর মুস্তাফিজুর না, যেহেতু সেহেতু সে মুস্তাফিজুরের মতো পারফরমেন্সও দিতে পারবে না। কারণ এই বছর আইপিএলে বুমরা এবং মুস্তাফিজুর রহমান প্রতিটা ব্যাটসম্যানকে ব্যাট ধরিয়ে পিচের মধ্যে দাঁড় করিয়ে রেখেছিল। আপনাকে বলি, মুস্তাফিজুর রহমান তার শেষ ম্যাচটা তো হেরে গেছে, কিন্তু তার এই ম্যাচটা মানে তার পারফরমেন্সটা আইপিএল এর পেজের মধ্যে লেখা থাকবে, যেখানে মহেন্দ্র সিং ধোনি নিজে টুইট করেছে মুস্তাফিজুর রহমানের জন্য যে ব্যাটিং পিচেও মেডেন ওভার বল করা যায়, সেটা আমাকে তাক লাগিয়ে দিয়েছে। আমরা এই রানে ম্যাচ জিততে পারতাম, আমরা ম্যাচ হেরেছি, কিন্তু মুস্তাফিজুর রহমান যে সিএসকের জন্য একটা স্টার, সেটা আর জানতে কারোর বাকি নেই। আপনাকে বলি, অস্ট্রেলিয়ার স্টার ম্যাথু হেডেন সেও পর্যন্ত মুস্তাফিজুর রহমানের নাম করে গেছে যে সে টোটালি ইয়র্কার মাস্টার মালিঙ্গার মতো বল করে। আইপিএল এর মধ্যে তার দুর্দান্ত চোখ ধাঁধানো বোলিং, অল্প সময়ে সে মন জয় করে নিয়েছে সিএসকের প্রতিটি ভক্তদের কাছে। আর সে দেশে ফিরেছে, কারণ তার সাথে জিম্বাবুয়ের ম্যাচ আছে, সে জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলবে। আশা করছি তার পারফরমেন্স এমনই থাকবে মাস্টার ক্লাস মুস্তাফিজুর। তো চলুন তার ম্যাচ দেখার জন্য অপেক্ষায় থাকলাম, আশা করছি আমিও দেখবো, আপনারাও দেখবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে একটা লাইকও করে যাবেন।